মুক্তিযোদ্ধার সন্তান হয়েও বলছি, কোটা সংস্কার করুন, বললেন নিলয় আলমগীর। কোটা সংস্কারের দাবিতে রাজপথে সাধারণ ছাত্রছাত্রীরা। দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে আন্দোলন। আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ঘটেছে হামলার ঘটনা। এরই মধ্যে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন দেশের বিনোদন অঙ্গনের তারকারা। এবার যোগ হলো অভিনেতা নিলয় আলমগীরের নাম। নিজের ফেসবুকে লিখেছেন, আজকের ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ, তারা একসময় এদেশের হাল ধরবে। এত এত ছাত্রছাত্রী ভুল দাবি করতে পারে না। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়েও বলছি, দয়া করে কোটা সংস্কার করে দিন। এরপর লিখেছেন, বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে যে সম্মান এবং ভালোবাসা আপনি সবসময় দেখিয়েছেন তার জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ। কিন্তু দেশের সাধারণ মানুষের কাছে মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবার এখন হাসির পাত্র। সবশেষে এই অভিনেতা লেখেন, মুক্তিযোদ্ধাদের সম্মানের জায়গাটা ঠিক রাখতে হলেও কোটা সংস্কার মেনে নিন। আন্দোলনরত ছাত্রছাত্রীদের এই দুরবস্থা সহ্য করার মতো না। পুরো জাতি আপনার সিদ্ধান্তের অপেক্ষায় আছে।